মা মাটি বাংলাদেশ, মা এবং মাটি দুটাই দেখতে হলে আপনাকে গ্রামে আসতে হবে। আর এইটা হলো গ্রামের সৌন্দর্য। দেখেন ধান কাটা শেষ, এখন বর্ষার সময় মাঠগুলো তলায় গেছে, উপর থেকে মাঠগুলো অসাধারণ লাগতেছে, পানিটা চিকচিক করতেছে। আর এই ধান কৃষকের ঘরে এখন খাবার হিসেবে গেছে। অন্যদিকে ধান শেষ, ধানের পরবর্তীতে অন্য একটা ফসল লাগানো হয়েছে। এখন কেউ কেউ কুষ্টা লাগাইছে, কেউ অন্য ফসল লাগাইছে। কিছুদিন পরে আর একটা ধান লাগানো হবে। আর এখন আমি যেখানে আছি এটা হলো মহতাবনগর মাঠ। শুধু মহতাবনগর মাঠ বললে হবে না, এটা আমাদের মদনপুরের মাঠও বটে। কারণ এই যে রাস্তাটা, এই রাস্তাটা মদনপুর এবং মহতাবনগর গ্রামকে সংযোগ করছে। আর এই রাস্তাটা সত্যি অসাধারণ, কারণ এই যে একটা রাস্তা, এর দুই দিকে পানি, দুই দিকে মাঠ, আর মাঝখানে একটা রাস্তা। রাস্তাটা দুইটা মাঠকে বিচ্ছিন্ন করছে। সত্যি অসাধারণ একটা মানে রাস্তা। আর এই রাস্তাটা উপর থেকে কেমন লাগে আজকে আপনাদেরকে দেখাবো। আর এই রাস্তা শুধুমাত্র যারা আমাদের এই মহতাবনগর থেকে গদখালি বা অন্যান্য দিকে যায়, বাংলাদেশের বড় সব থেকে ফুলের বাগান গদখালি, গদখালি যাওয়ার রাস্তাও এটা। এই অঞ্চল থেকে যারাই গদখালি ফুলের বাগান দেখতে যায় তারা এই রাস্তা দিয়ে যায়। আপনারা কারা কারা এই রাস্তাটা দেখেছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।